opekkha তিন অক্ষরের শব্দটা ঠিক যত দ্রুত উচ্চারিত হয়, অপেক্ষার সময় ঠিক তত দ্রুত অতিবাহিত হয় না। অপেক্ষার নির্দিষ্ট কোনো কাল, পাত্রভেদ কিংবা সময় হয় না। কখনো সড়কের দোতলা বাস বা হুটতলা রিকশার অপেক্ষা, আবার কখনো চায়ের স্টলে বন্ধু মহলে আড্ডার অপেক্ষা। এসবের ঊর্ধ্বেও একান্ত ব্যক্তিগত কিছু অপেক্ষা থাকে। ঠিক যেমন শৈশবের বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত করা তীব্র অপেক্ষা, আবার কখনো টিউশন অথবা অফিস শেষে লোকাল বাসে করে বাড়ি ফেরার অপেক্ষা, আবার কখনো প্রাগৈতিহাসিক 90 দশকের ভালোবাসার অপেক্ষা। আসলে অপেক্ষা এক ধরনের মায়া। কারো মায়ায় পড়লে যেমন করে মায়া কাটানো যায় না, ঠিক তেমনভাবেই কারো অপেক্ষায় থাকলে সেই প্রহর কাটে না। কেউ কেউ তো অপেক্ষার সাগরে পতিত হয়ে জীবনের অর্ধ সময় নিমেষেই কাটিয়ে দেয়, আবার কেউ তো পুরো জীবনটাই অপেক্ষার জন্য উৎসর্গ করে দেয়। অপেক্ষার মাঝে কিছু বিষণ্ণ ডিসেম্বরের আক্ষেপ থাকে। তোমাকে পাওয়া না পাওয়ার ডিসেম্বরে বিষাদগ্রস্ত অপেক্ষা বিরাজ করে। মধ্যাহ্নের দ্বিধা দ্বন্দ্বে এক প্রহর দ্বিপ্রহর করে কেটে যায় সময়, বছর, যুগ, তবু কাটে না অপেক্ষার প্রহর।